আমি হ্যাপি, আমি হ্যাপি, আমি
দাদা এবার বেরিয়ে যান।
আজকে
দিদি এদিকে একটুখানি লুক দিন।
হ্যাঁ, কোনো প্রশ্ন নয়।
একটুখানি
আপনি কি
লেট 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 আমরা চলো
দিদি।
একদম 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 বিয়েতে যে নিয়ম থাকে, ধরুন না খাওয়া, এরপর এগুলো সবই করলেন?
দাদা চলো,
হ্যাঁ, সবই করলাম, সবই করলাম।
দাদা চলো
ওকে ওকে দাদা, প্লিজ।
এবার।
সব
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। আর লগ্ন লগ্ন
অলরেডি
ভাই ভাই, আমার ডান দিকে ঠেলছে ভাই রে।
আজকে আপনাকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ,
জীবনের নতুন অধ্যায়।
ভাই ডান দিকে প্রেসার পড়ছে ভাই, ঠেলছে না।
ধন্যবাদ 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 ধন্যবাদ।
বাকিটা গিয়ে আবার ভেতরে, বাকিটা গিয়ে ভেতরে আবার।
দিদি কিরম লাগছে?
আজকে
দারুণ লাগছে।
দিদি একটু সামনে।
আশীর্বাদ করবেন যাতে আমাদের দাম্পত্য জীবন আরো বেশি হেলদি হয়, ভালো হয়, কোনো
হ্যাঁ বুম বাড়াতো ছবিটা করতে দে। হ্যাঁ বুম বাড়াতো, ছবিটা করতে দে ভাই।
কিভাবে দিলীপ
রকম রাজনৈতিক সামাজিক অবস্ট্রাকল না আসে।
দাদা মারা ছবি করতে দে, ছবি করতে দে, বুম বাড়াতো
দিলীপ বাবুকে
দিদি, দিলীপ দাকে দেখার জন্য কতটা অপেক্ষা করে আছেন?
ভাই রে।
কতটা অপেক্ষা করছে?
প্রেসার ক্যামেরা ভেঙে যাবে ভাই রে, প্লিজ।
অনেক অনেক অধীর আগ্রহে অপেক্ষা করে আছি।
আপনি ওগুলো স্পেশাল স্পেশাল কোনো কিছু এনেছেন?
বুম সরা, বুম সরা, ছবি করতে দে।
না না না, পুরো ভেতরে ঢুকতে দিন।
না, নামা যাবে না, নামা যাবে না, ইয়ে নামবে না।
মোবাইলটা প্রেসার, লাইট কাট হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে তো।
আপনি ওগুলো
চলো মুখ্যমন্ত্রী
লাইটটা মুখটা করছে না ভাই, মুখে লাইটটা সরা।
মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন
শেষ হবে না
হ্যাঁ, খুব ভালো লাগলো শুনে যে উনিও শুভেচ্ছা পাঠিয়েছেন, ওনাকে অশেষ
দিলীপ দেখতে পাচ্ছি।
দাদা।
ধন্যবাদ।
এবং ইকো পার্ক মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন, সেই ইকো পার্কেই আপনাদের
হ্যাঁ,
দিদি এদিকে, দিদি এদিকে।
আলাপ।
না, ওটা আগেই প্ল্যানিং এ ছিল, ওটা হিট করার প্ল্যানিং আগেই ছিল,
মুখ্যমন্ত্রী
আগামী দিনে
দিলীপ দা,
না উনি ইমপ্লিমেন্ট করেছেন,
দিলীপ দাকে
দিদি মুখ্যমন্ত্রী দিলীপ দাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কি বলবেন?
প্ল্যানিংটা আগেই ছিল। হ্যাঁ, আজকে ইনস্ট্যান্ট, একদিন আগে।
আচ্ছা, অলরেডি লেট, এরপরে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ
দিদি, আপনি হর্ন
কীর্তি আজাদ গান গাইছে, মিষ্টি।
হ্যাঁ, দেখিয়েছি দেখিয়েছি।
কি ফোনে দেখিয়েছেন?
কি বিষয়ে?
মুখ্যমন্ত্রী
ভাই
দিদি, দিলীপ
বলছেন
ভাই ঘুমটা বেশা ভাই,
দিদি, আজকে কি বিশেষ উপহার দিচ্ছেন? কোনো প্রভাব পড়বে? বিশেষ উপহার দিচ্ছেন দাদাকে?
ঘুমটা বেশা ভাই।
বলা যাবে না তো।
কাজটা তুলে দাও রিঙ্কুদি, কাজটা তুলে দাও, কাজটা তুলে দাও, কাজটা তুলে দাও।
কারণ আমিও খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পারসন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন। হ্যাঁ, বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি।
দিলীপদার যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, তিনি সবাইকে সোজা কথা সোজাভাবে বলেন এবং সোজা ব্যাটে খেলেন। সেই জায়গা থেকে আপনার সঙ্গে চার হাত আজ এক হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে দিলীপ দা একটুখানি ব্যাটিংটা ডিফেন্স করবে, কিংবা এইরকম চালিয়ে যাওয়ার জন্য আপনি কিংবা অনুপ্রাণিত করতে পারেন দিলীপদাকে?
হ্যাঁ একদম, উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন। ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন। হ্যাঁ, উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন। আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেব না।
বলছি দিলীপদার বাড়ি আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, মা ডেকেছিলেন মায়ের সাথে আলাপ করানোর জন্য, যেতে বলেছিলেন, পারমিশন দিয়েছিলেন, মায়ের সাথে কথা হয়।
মায়ের সঙ্গে কথা গিয়েছিলেন? সেই সময় দিলীপদা অনুপস্থিত ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, উনি বাইরে ছিলেন।
উনি বাইরে ছিলেন।
হ্যাঁ, উনি বলেছিলেন একটু মাকে গিয়ে, কারণ তো ওনার কুকো ছুটি নিয়ে চলে গেছিলেন।
সেই দিনটা একটু যদি বলেন।
ওনার মায়ের দাঁত ওঠানো,
হ্যাঁ,
খাওয়া দাওয়া, তো তারপরে সিকিউরিটিসদের সাথে ওনার কথোপকথনের একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, তারা হিন্দিভাষী, তো একটু গিয়ে খোঁজখবর নিতে বলেছিলেন উনি। একাধিকবার উনি বাইরে বাইরে থাকতেন, আমি একাধিকবার মায়ের সঙ্গে দেখা করেছি, চেষ্টা করেছি ওনার পছন্দ অপছন্দ কী, খাবার দাবার বানিয়েছি।
তার দিলীপদার মা আপনাদের বৈবাহিক জীবন যেন দাম্পত্য জীবন সুখের হোক তিনি চাইছেন, তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে, তিনি আসছেন, ওটা শোনা গেল।
হুম হুম।
আর আপনাদের বিবাহের অনুষ্ঠানটা কোন পুরোহিত দিয়ে হবে এবং কখন পুরোহিত আসবে, আর আপনি এই বাড়ি থেকে কখন যাচ্ছেন এইটা বলুন।
ও মাই গড, আমার কত দেখুন আমি বুঝতে পারছি না, টাইম এভাবে কনজিউম হয়ে যাচ্ছে।
আপনি কটার সময় যাবেন?
ওখানে তো অ্যালাউ করবেন আপনারা।
না না, আমরা যাব না, আপনি।
4টের সময় আমার প্ল্যানিং আছে যাওয়ার।
আচ্ছা,
আমার এখনও বেরোতে আছে, বেরোনোর আছে, আমার কিছু কাজও আছে, আমাকে একা হাতে সব কিছু। 12টা 12:30-তে রিলেটিভসরা এসে যাবে, ঠিক আছে, তো 4টের সময় বেরোনোর প্ল্যান আছে।
4টার সময়। আর 4টার সময় আর বিবাহের কার্যক্রম অনুষ্ঠান, চার হাত এক করার অনুষ্ঠান, পুরোহিত আসবেন। কোথা থেকে পুরোহিত আসছেন?
উত্তালিকা মুকুন্দপুরে,
তার নাম
বাপ্পা ব্যানার্জি।
বাপ্পা ব্যানার্জি। তিনি কটার সময় আসবেন? আপনাদের মানে দিন।
ওনার তো টাইম আছে 11টা, আমি ওনাকেও ফোন করবো। প্লিজ, আমি না ভীষণ অকুপাইড হয়ে যাচ্ছি, কালকে থেকে আমার পার্সোনাল কাজ হচ্ছে না, কি বলবো, আমাকে এখনও রান্নাবান্নার আমার
আপনি একজন বাংলার রাজনীতির বহুল চর্চিত নেতার সঙ্গে আপনার দাম্পত্য জীবন শুরু হতে চলেছে, একটু অভিজ্ঞতাটা ব্যাস শেয়ার করেন। আর কি খেতে ভালোবাসেন দিলীপদা, দিলীপদার মা কি খেতে ভালোবাসেন, সবই আপনার অবগত, আপনি জানেন।
সিম্পল সিম্পল সবজি, অত স্পাইসি নয়। উনি তো চিকেন, মাটন, এগ খান না। ফিশ, ছোটো ফিশ পছন্দ করেন। মা মাছও আজকে পছন্দ করেন না, ও একটু আধটু খেলেন কখনো, বাট পছন্দ করেন না। সবজি।
আপনি ওনার বাড়িতে গেছেন, ওনার ভাইদের সঙ্গে কথা বলেছেন?
ছোটো ভাইয়ের সাথে দেখা, হ্যাঁ, ছোটো ভাই সেজো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, হ্যাঁ, ওনার বাড়ির পুজোতে, তখন সবার সাথে, হ্যাঁ, পুজোতে সবার সাথে আলাপ হয়েছিল।
দেখা হয়েছে। আপনার দাম্পত্য জীবন সুখের হোক, এটা চাইছি আমরা।
ধন্যবাদ দাদা। ওকে।
দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী।
মাথাটা তো নড়াচ্ছ কেন রে ভাই?
দিলীপ ঘোষ ফাইটার, জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ।
আরে কথা বলছিস কেন?
দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দে রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে এলাম।
তরুণ কি করছিস?
না,
বিয়ে
অবসরের কোনো চিন্তা
যেভাবে
কখন?
ভাবনা করছেন?
একটু পেছানা, একটু পেছা।
স্লগ ওভারে যেভাবে ব্যাট করতে নামলেন দিলীপ দা, রাজনীতির ময়দানে তার কি এই গতি থাকবে এই মুহূর্তে, নাকি তিনি ঘরবন্দি হয়ে যাবেন, সেই একটা চিন্তা কাজ করছে না
কিছু?
অনেকে বলছেন অবসরের পথে হাঁটতে পারেন।
বিজেপির মধ্যে?
রাজনৈতিক কর্মীর কোনো অবসর হয় না, সামাজিক কর্মীর কোনো অবসর হয় না। যারা রাজনীতি করেন তাদের মধ্যে 95% বিবাহিত। তো সুতরাং এটা খুব একটা কারোর জীবনে প্রভাব ফেলবে বলে মনে হয় না। আর দিলীপ ঘোষ যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, তিনিও আমাদের দলেরই কর্মী, তিনিও চিরকাল পার্টির সমস্ত মিটিং মিছিলে অংশগ্রহণ করেন, প্রতিদিন করেন। তো সুতরাং দুজন রাজনৈতিক কর্মীর একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা একটা আনন্দের খবর। এটা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্কের প্রয়োজন নেই। দিলীপ দা ছিলেন, আছেন এবং নিজের ছন্দেই ভবিষ্যতে থাকবেন।
আজকে তো রেজিস্ট্রি হবে, সামাজিকভাবে যেভাবে আমরা বিয়ে দেখে থাকি বাঙালির, সেইরকম ভাবে কিছু কথা হয়েছে? মানে।
বৈদিক মতে বিয়ে না আইনি মতে?
সম্পূর্ণ বৈদিক মতেই বিয়ে হচ্ছে, শাস্ত্র মেনে। দিলীপদার মা উপস্থিত আছেন। আন্নিমুখ যেটা করা হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে জল, আমি সেই অনুষ্ঠান দেখে এলাম, করছেন, সব মেনেই হবে, একদম ভারতীয়।
হুম। বিয়ে কটার সময়, লগ্ন?
এটা আমার যদি লগ্নে হবে, এত অপেক্ষা করার কোনো কারণ নেই।
আপনি কি উপহার নিয়ে এলেন?
সৌভিকদা, দলের মধ্যে অবিবাহিত আপনিই রয়েছেন।
আপনি কি উপহার নিয়ে এলেন?
দাঁড়া না
আজকে দিলীপদার বিয়ের পর মানে আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন ভবিষ্যতে?
না, এটা এই বিষয়ে দিলীপ দা আমাকে কোনো অনুপ্রেরণা দিতে পারেন না।